সোনা ব্যবসায়ী খুনে এবার বিস্ফোরক এক ভিডিও, ডিলিট করা ভিডিও উদ্ধার পুলিশের। ভিডিওর বিরুদ্ধে আরো পোক্ত প্রমাণ। সোনা ব্যবসায়ীর বুকে পা তুলে মার। সোনা ব্যবসায়ী খুনে আরো এক বিস্ফোরক ভিডিও, ডিলিট করা ভিডিও উদ্ধার করেছে পুলিশ। অনুপ প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। অনুপ, এই ডিলিট করা ভিডিও থেকে ঠিক কি কি তথ্য পুলিশ পেয়েছে যাতে এই প্রমাণ আরো পোক্ত হচ্ছে?
স্বর্ণ ব্যবসায়ী যে খুনের ঘটনা, সেই খুনের ঘটনা ডিলিট করা ভিডিও উদ্ধার করলো সাইবার ক্রাইম শাখার পুলিশ। বিডিওর গাড়ির চালক রাজু ঢালির ফোনে একটি ভিডিও থাকলে অপর ভিডিও ডিলিট করা হয়েছিল বিডিওর নির্দেশে। বিডিও গাড়ি চালক রাজু ঢালিকে ফোনে সমস্ত ভিডিও ডিলিট করতে বলেছিল, কিন্তু একটা ভিডিও তিনি রেখে দিয়েছেন, ভিডিওটা ডিলিট করে দিয়েছেন বাকি ভিডিও। এবং এবার সেই ডিলিট হওয়া ভিডিও কিন্তু উদ্ধার করলো সাইবার ক্রাইম শাখার পুলিশ। মনে করা হচ্ছে বেশ কিছু ভিডিও ডিলিট করা হলেও একটা ভিডিও নিজেকে বাঁচানোর জন্য রাজু ঢালি মোবাইলে রেখে দিয়েছিল বিডিওর নির্দেশ অমান্য করে। এবং সেই ভিডিওটা একেবারে চাঞ্চল্যকর ফুটেজ বা কথোপকথন উঠে আসছে। ভিডিও দেখা যাচ্ছে কালো রঙের হাফ প্যান্ট পরে এবং কালো রঙের গেঞ্জি পরে স্বর্ণ ব্যবসায়ীকে মারধর করছে, গালিগালাজ করছে, বুকের উপর পা তুলে মেরে ফেলার হুমকি দিচ্ছে। এবার গোয়েন্দাদের হাতে ডিলিট হওয়া ভিডিও উদ্ধার, যা কিন্তু একেবারে তদন্তে আরো অগ্রগতি আনবে এমনটাই মনে করছে। তদন্ত প্রক্রিয়া একেবারে শেষ পর্যায়ে এমনটা তদন্ত আধিকারিক জানাচ্ছে। জাল গোছাতে শুরু করেছে ইতিমধ্যে বিধাননগর গোয়েন্দা শাখার পুলিশ। সমস্ত ফুটেজ কিন্তু উদ্ধার হলেও বেশ কিছু ফুটেজ কিন্তু একেবারে ঘরের মধ্যে যে ক্রাইম সিন যা ঘটনা ঘটেছিল সেই ফুটেজ উদ্ধার করার চেষ্টা করছিল। ইতিমধ্যেই সেই ফুটেজ যেমন উদ্ধার হয়েছে, সমস্ত ফুটেজ দেহ ফেলা থেকে শুরু করে অপহরণ করা প্রত্যেকটি ফুটেজ কিন্তু উদ্ধার করা হয়েছে। এবং ঘরের মধ্যে কি ঘটনা ঘটেছিল ইতিমধ্যে সেই ফুটেজ নতুন করে যে উদ্ধার, তা কিন্তু তদন্তে অন্যরকম গতি প্রকৃতি আনবে এমনটা তদন্ত করে আধিকারিক তারা মনে করছে।
বেশ, গ্রেফতারি এড়াতে আদালতে বিডিও আগাম জামিনের আবেদন প্রশান্ত বর্মনের। বারাসাত আদালতে আগাম জামিনের আবেদন। 26শে নভেম্বর বিডিওর আবেদনের শুনানি। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুনে বিডিও যোগ। রাজগঞ্জের বিডিওর নামে খুনের অভিযোগ। পরিবারের অভিযোগে ইতিমধ্যেই গ্রেফতার 4। বিডিওর গ্রেফতারির দাবি নিহতের পরিবারের। আগাম জামিনের আবেদন বিডিও প্রশান্ত বর্মনের। নিউ টাউনে সোনা ব্যবসায়ী খুন, এই ঘটনায় ইতিমধ্যেই 4 জনকে গ্রেফতার করেছে পুলিশ। এবার তাদের নজরে দুই মহিলা। তদন্তকারীরা জানতে পেরেছেন নিউ টাউনের বহুতলে সোনা ব্যবসায়ীকে মারধরের সময় নিচের ফ্ল্যাটে ছিলেন এই দুই মহিলা। তাদের জিজ্ঞাসাবাদ করতে চায় পুলিশ। এভাবেই একটু একটু করে জাল গোটাচ্ছেন তদন্তকারীরা।
স্বপন কামিল্লা সল্টলেকের দত্তাবাদের সোনার দোকান। গত 28শে অক্টোবর সেখান থেকে তাকে তুলে নিয়ে যাওয়া হয় নিউ টাউনের বহুতলে। পিটিয়ে খুন করা হয় বলে অভিযোগ। একদিন পর নিউ টাউনের যাত্রাগাছি থেকে তার ক্ষতবিক্ষত দেহ উদ্ধার হয়। জলপাইগুড়ি রাজগঞ্জের বিডিও প্রশান্ত বর্মনের বিরুদ্ধে খুনের অভিযোগ দায়ের করে পরিবার। এই ঘটনায় ইতিমধ্যে বেশ কয়েকজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। এবার তাদের নজরে দুই মহিলা। তদন্তকারীরা জানতে পেরেছেন সোনা ব্যবসায়ীকে অপহরণ খুনের দিন নিউ টাউনের বহুতলে ছিলেন দুই মহিলা। 28শে অক্টোবর স্বপন কামিল্লাকে বহুতলের একটি ঘরে মারধর করা হয়। তার নিচের ঘরে ছিলেন দুজন মহিলা, একজনের বাড়ি কাঁকুড়গাছি, আরেকজনের বাড়ি বসিরহাট। সোনা ব্যবসায়ীকে অপহরণ খুনের আগের দিন অর্থাৎ 27শে অক্টোবর নিউ টাউনের বহুতলে ছিল অনুষ্ঠান। সেই অনুষ্ঠানে ওই দুই মহিলা ছিলেন বলে তদন্তকারীরা জানতে পেরেছেন। তাদের সাক্ষী করে তদন্ত এগিয়ে নিয়ে যেতে চাইছে পুলিশ। একটু একটু করে তদন্তে জাল গোটাচ্ছে পুলিশ। একে একে তারা বেশ কয়েকজনকে গ্রেপ্তার করে ফেলল। পুলিশের জালে বিডিওর গাড়ি চালক রাজু ঢালি, বিডিও ঘনিষ্ঠ বলে পরিচিত ঠিকাদার তুফান থাপা, কোচবিহার 2 নম্বর ব্লকের তৃণমূল সভাপতি সজল সরকার এবং সজলের গাড়ির চালক বিবেকানন্দ সরকার। এবার তদন্তকারীদের নজরে দুই মহিলা। অনেকের প্রশ্ন, পুলিশ জাল গোটাচ্ছে, কিন্তু যার বিরুদ্ধে খুনের অভিযোগ সেই বিডিওকে কেন গ্রেপ্তার করছে না? গাড়িতে করে অপহরণ এবং দেহ লোপাটের অভিযোগ, সেই গাড়ি ধুয়ে ফেললে কি আর নমুনা পাওয়া যাবে? এতদিন পরে বিডিওর মোবাইল ফোন থেকেও কি আর সব তথ্য ঠিকঠাক মিলবে? প্রশ্নগুলো থেকেই যাচ্ছে। news18 bangla.